আসসালামু আলাইকুম dear B C S viva candidate, specially forty fourth এবং ফর্টি ফিফথ বিসিএসের জন্য যারা ভাইবার প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে আমি এই মর্মে অবগত করছি। আপনারা ইতোমধ্যে জ্ঞাত হয়েছেন আগামী আটই মে থেকে আপনাদের ভাইবা শুরু হচ্ছে, ভাইবা কার্যক্রম, এবং জেনারেল ক্যাডারদের ভাইবা কার্যক্রম শুরু হবে মূলত। তো এরপরে বোথ সাধারণত এবং পরবর্তীতে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে ভাইবা হবে। তো এই মুহূর্তে যারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে আমার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা আমি পরপর চারবার ভাইবা বোর্ড ফেস করছি এবং টোয়েন্টি ফিফথ বিসিএস থেকে, পঁচিশতম বিসিএস থেকে আমি বর্তমান সময় পর্যন্ত বিসিএসের সাথে সম্পৃক্ত, বিসিএসের প্রস্তুতির সাথে সম্পৃক্ত। আমি একজন প্রফেশনাল শিক্ষক। আমি বিসিএস স্টুডেন্টদেরকে প্রিলিমিনারি পড়াই সেভেন্টি মার্কসের, বাংলাদেশ আন্তর্জাতিক নৈতিকতা ভূগোল, এবং তিনশো নম্বর লিখিত পড়াই বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এবং দুশো নম্বর ভাইবা পড়াই। তো আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি এবং আপনারা অনেকেই জানেন যে যারা টোয়েন্টি নাইন বিসিএসে চাকরি পেয়েছেন বা চাকরি করছেন তারা অ্যাডমিন এবং পুলিশে কিংবা অন্যান্য ক্যাডারে যারা আছেন, বিশেষ করে অনেকে এসপি হয়ে গেছেন টোয়েন্টি নাইন বিসিএসের অ্যাডমিনিস্ট্রেশন, অনেকে ডিএস হয়ে গেছেন, কাস্টমস এবং ট্যাক্স অনেকে জয়েন্ট কমিশনার হয়ে গেছেন, যতটুকু আমার ধারণা বা যতটুকু আমি জেনেছি। তো এরকম অনেকে আছে আমার স্টুডেন্ট যাদেরকে আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে ভাইবা পড়াচ্ছি। এবং বর্তমানে আমি চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। আমি মূলত অনলাইনে পড়িয়ে পড়িয়ে থাকি এবং চল্লিশতম বিসিএস থেকে তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবার সেবা নিয়ে অলমোস্ট দুশো জন ক্যাডার অফিসার হয়েছেন অলমোস্ট, এবং শতাধিক নন ক্যাডার হিসেবে চাকরি পেয়েছেন। এই ভিডিওতে আমি সেই লিঙ্কটি শেয়ার করব যারা আমার কাছে চাকরি পেয়েছে, এই লিঙ্কগুলোতে আপনারা জানতে পারবেন। তো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে স্পেশালি যেটি পড়িয়ে থাকি বা যেটি বুঝিয়ে থাকি বা বলে থাকি যে ভাইবা বোর্ড আসলে কী, বা ভাইবা বোর্ডে আসলে একজন প্রার্থীর কী দেখা হয়। ভাইবা বোর্ডে আসলে একজন প্রার্থীর শুধু তার তথ্য জ্ঞান কিন্তু দেখা হয় না, বরঞ্চ দেখা হয় তার পরিপক্কতা। এই পরিপক্কতার মাপকাঠি হচ্ছে সে যখন নিজেকে প্রকাশ করে, তার পোশাক, তার চিন্তা, তার ভাবনা, তার মূল্যবোধ, তার আদর্শ, তার দর্শন, এবং যখন সে সার্ভিসে আসবে, আসার পরে তাকে যে কাজগুলো করতে হবে সে কাজগুলো করবার জন্য সে কতটুকু মানসিকভাবে প্রস্তুত কিনা, তার মানসিক দৃঢ়তা কতটুকু রয়েছে, শারীরিক এবং মানসিক, এবং তার ব্যক্তিত্ব এবং পরিপক্কতা সব কিছু কিন্তু ভাইবা বোর্ড দেখে। অনেকেই দেখবেন যে ভাইবা বোর্ড থেকে বের হয়ে বলে যে আমি সমস্ত প্রশ্নের উত্তর পেরেছি, কিন্তু দেখবেন তার চাকরি হচ্ছে না। কারণ হচ্ছে যে সেখানে উত্তর পাওয়াটাই কিন্তু ইম্পর্টেন্ট না, মানে উত্তর পারাটাই কিন্তু ইম্পর্টেন্ট না, উত্তর দেওয়াটাই ইম্পর্টেন্ট না, বরঞ্চ উত্তরটা দিতে গিয়ে সে কোন শব্দটি ব্যবহার করছে, যেটাকে বলে শব্দচয়ন, তার ক্রিটিক্যাল থিঙ্কিং আছে কিনা, সে একটা সিচুয়েশন কীভাবে কন্ট্রোল করতে পারে, এগুলো কিন্তু ভাইবা বোর্ড জাজ করে থাকেন।
এই বিষয়গুলো সম্পর্কে ভাইভা বোর্ডে একজন প্রার্থী কেন কম নম্বর পায়, কেন ফেল করে, কেন বেশি নম্বর পায়, একজন প্রার্থীর এটিকেট ম্যানার কেমন হবে, প্রার্থীর প্রকাশভঙ্গি কেমন হবে, তার প্রেজেন্টেশন কেমন হবে, এগুলো সম্পর্কে কিন্তু আমি অভিজ্ঞ। আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক মেম্বারের সাথে, যারা সাবেক মেম্বার হিসেবে কাজ করেছেন, তাদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি এবং সরকারের সাবেক অনেক সচিব মহোদয় তাদের সাথে আমি কাজ করছি, যারা বিসিএস এর প্রস্তুতির সাথে সম্পৃক্ত। কাজে আমি এ ব্যাপারে অভিজ্ঞ। তো আমি আমার স্টুডেন্টদেরকে ক্লাসে, আমার অনলাইন ক্লাসে প্রতিটা স্টুডেন্টকে টু the point এগুলো শিখিয়ে রাখি বা শিখিয়ে দিই, যে কারণে আমার স্টুডেন্টের সফলতা বেশি। আমি আগে বলেছি এবং বলতে গর্ববোধ করছি, অনেক বিসিএস ক্যাডার অফিসার তারা ক্যাডার চেঞ্জ করার জন্য কিন্তু আমার ভাইবার সেবাটা নিয়ে থাকেন, অর্থাৎ অনলাইনে আমার কাছে পড়ে থাকেন। বর্তমানে আমি চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএস এর কার্যক্রম চলছে। চুয়াল্লিশতম বিসিএস এই মুহূর্তে আমার স্টুডেন্ট প্রায় থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, অর্থাৎ তিনশো বিশ জন স্টুডেন্ট অলরেডি অ্যাডমিটেড হয়ে গেছে। তো এখন যেহেতু ভাইবার ডেট দিয়েছে, আমি কিন্তু একেবারে ভাইবার শেষ পর্যন্ত আমার ভাইবার স্টুডেন্টদেরকে পড়াবো এবং আমার ক্লাসগুলো মূলত আমি জুমে ক্লাস নিয়ে থাকি এবং ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। এই জন্য একটা স্টুডেন্ট ক্লাস মিস করলেও কোনো সমস্যা নেই। আমি ভাইবার সমৃদ্ধ পিডিএফ লেকচার শিট প্রোভাইড করি, আমার ক্লাসে প্রচুর প্র্যাকটিস করাই এবং আমার প্রতিটা ক্লাসে মক ভাইবা থাকে। আমি ট্র্যাডিশনালি পড়াই না। আমি আজকে অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে পড়ালাম বা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার সম্পর্কে পড়ালাম, পরবর্তী ক্লাসে যারা অ্যাডমিন এবং ফরেন অ্যাফেয়ার্সে আসতে চাচ্ছেন তাদেরকে কিন্তু কিন্তু এটার উপরে আমি ইন্ডিভিজুয়ালি প্রশ্ন করি। যেমন একজনকে আমি বললাম যে আপনি বলেন তো ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের চ্যালেঞ্জটা কী, একজনকে আপনি হয়তো বললাম যে বাংলাদেশের পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জটা কী, একজনকে বললাম যে বাংলাদেশের পুলিশ ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন, তা পুলিশের ভাবমূর্তির উন্নয়নে আপনি কী রোলটি প্লে করবেন। এই যে ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো, এগুলো কিন্তু ক্লাসে আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি, যে কারণে আমার স্টুডেন্টরা যারা ভাইবা বোর্ড ফেস করেন তারা কিন্তু ভাইবা বোর্ডে এটা প্রমাণ করেন যে তারা তথ্যে কতটুকু সমৃদ্ধ সেটি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তারা যে পরিপক্ক সেটি আচরণে, প্রকাশে, ভাবনায়, চিন্তায় এবং সেটির যেটি বিজ্ঞ সদস্যদের সামনে সেটি উপস্থাপনায়। কাজেই এটি আসলে মূলত ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সম্পৃক্ত, ভাইবাতে সম্পৃক্ত হয়ে বা ভাইবা বোর্ডে উপস্থিত হয়ে এটা আসলে ভাইবা বোর্ডকে প্রমাণ করতে হয় যে সে কিন্তু চাকরিটি পাওয়ার পাওয়াটা ডিজার্ভ করে। আপনি পৃথিবীতে সব তথ্য জানতে পারবেন না। ইভেন আমি স্ট্রংলি বিলিভ করি nobody is nothing or some everything, everybody is something, এবং আলটিমেটলি আমরা কেউই কিন্তু সব জানতাম না। তো ভাইবা বোর্ডে যে আমি একটা প্রশ্নের জবাব দিতে পারি না, সেটা আমি বিনয়ের সাথে বলাটা সরি স্যার এ ব্যাপারে আমার ধারণা নেই, বা সরি স্যার এই উত্তরটি আমার জানা নেই, কিংবা সরি স্যার এ ব্যাপারে আমি বিশদ জানি না, কিংবা সরি স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না উত্তরটি। এই যে কথা কথাগুলো বলার যে একটা আর্ট, একটা একটা এক্সপ্রেশন, এগুলো কিন্তু আমি আমার ক্লাসে স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি।
তারপরে কোনো প্রশ্নের উত্তর দেবার পূর্বে বিজ্ঞ সদস্যকে অ্যাড্রেস করা, হ্যাঁ, যে কোনো প্রশ্নের উত্তর আপনি পারলেন না, একজন সদস্য আপনাকে হয়তো ধরিয়ে দিল, তাকে একটু thanks give করা, এটা কিন্তু একটা কার্টেসির মধ্যে পড়ে। এরকমভাবে অনেক বিষয় আছে যে বিষয়গুলো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলা সম্ভব না। আমি B C S foreign affairs cadre, administration cadre, police cadre, customs and excise cadre, tax cadre এবং অন্যান্য ক্যাডার যারা প্রথম পছন্দের তালিকায় রাখেন, সে ক্যাডার ভিত্তিক ইনফরমেশনগুলো কিন্তু আমি আমার ধারণা থেকে বা আমার অনুমান থেকে কেমন প্রশ্ন করা হতে পারে সেগুলো কিন্তু আমি ক্লাসে পড়িয়ে থাকি এবং এটা সাজেশন আকারে প্রোভাইড করি এবং এই ভিডিওর লিঙ্কে কিন্তু এগুলো দেওয়া আছে। সাম্প্রতিক বিভিন্ন ইস্যু সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, সেগুলো কীভাবে আপনি আনসারটি দিবেন। ধরুন আপনি জানেন যে কাতারের যিনি আমির, মান্যবর আমির, যিনি মহামহিম আমির বাংলাদেশ সফর করেছেন, এখানে আপনাকে প্রশ্ন করা হতে পারে যে এবারে বিসিএস যে আপনি যে কাতারের যে মহামহিম আমির যে বাংলাদেশ সফর করলেন, এই সফরের তাৎপর্যটা কী? এই যে একটা ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন। মাননীয় প্রধানমন্ত্রী যে থাইল্যান্ড সফরে গেলেন, এই সফরের মধ্য দিয়ে আমাদের অর্জনটা কী হলো, মাননীয় প্রধানমন্ত্রী সেখানে কী বার্তা দিলেন, এই যে রোহিঙ্গা সমস্যার সমাধান হচ্ছে না, এটা কি আমাদের কূটনৈতিক ব্যর্থতা কিনা, সমস্যাটা কী? তো এই যে কিছু প্রশ্ন আছে, আপনাকে আমরা প্রশাসনে কেন নিয়োগ দিব, আপনাকে আমরা পুলিশে কেন নিয়োগ দেব, আপনি ফরেন সার্ভিসে আসলে দেশের উন্নয়নে আপনি কী রোলটি প্লে করবেন, তারপরে আপনাকে বিভিন্ন ক্যাডারের যে চ্যালেঞ্জগুলো কী কী, এগুলো সম্পর্কে কিন্তু আপনাকে একটা ধারণা নিতে হবে। তো এই ধারণাগুলো কিন্তু আমি আপনার আমার ক্লাসে তাদেরকে পড়িয়ে থাকি। আরেকটি কথা আপনাকে মনে রাখতে হবে, তথ্য অনেকেই জানে, কিন্তু সে তথ্যটি প্রকাশ করবার ক্ষেত্রে কতটুকু সে সংক্ষেপে প্রকাশ করে, কতটুকু সে বিস্তারিত প্রকাশ করে, কিংবা প্রশ্নের উত্তরটি কতটুকু প্রোভাইড করতে হবে, কতটুকু প্রশ্ন করলে পারে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনি প্রশাসনে আসতে চাচ্ছেন, প্রশাসনের কাজটা কি চ্যালেঞ্জিং নাকি রিস্কি, না আপনি কি মনে করেন? এরকম টাইপের প্রশ্ন আপনাকে যদি করা হয় তো সেগুলোর উত্তর আপনি সংক্ষেপে কিভাবে দিবেন সেটা কিন্তু আমি প্রচুর প্র্যাকটিস করাই। আরেকটি কথা আমি বলি, বর্তমানে যে আপনার পাবলিক সার্ভিস কমিশন, আমি মনে করি অত্যন্ত যুগোপযোগী, অত্যন্ত দক্ষ, এবং এই পাবলিক সার্ভিস কমিশনের যে ভাইবা প্রার্থীদেরকে প্রশ্ন করবার ক্ষেত্রে আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নকে বেশি গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু ক্রিটিক্যাল টাইপের বা অ্যানালাইটিক্যাল প্রশ্নকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কাজে এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি ভালোভাবে সম্যক না জ্ঞাত না হন, শুধু ইনফরমেশন জানলে কিন্তু আপনার হবে না, এগুলো সম্পর্কে আপনাকে ভালো করে চিন্তা করতে হবে। প্রশ্নের উত্তর দেবার পূর্বে প্রশ্নটি ভালো করে মনোযোগ সহকারে বোঝা, আই কন্ট্যাক্ট করা, বোঝার চেষ্টা করা, আপনার ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে টোটাল বিষয়টা কিন্তু আমার স্টুডেন্টদেরকে আমি প্র্যাকটিস করাই। যে কারণে আমি বলতে গর্ববোধ করছি, বাংলাদেশে আমি এককভাবে আমার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি আমার আমার অভিজ্ঞতার আঙ্গিকে। আমি নিজে যেহেতু চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করছি, দীর্ঘদিন যাবত আমি বিসিএস স্টুডেন্টদেরকে পড়াই এবং একটা স্টুডেন্ট কতটুকু কথা বলতে হবে ভাইবা বোর্ডে সেটা কিন্তু শিখিয়ে দিই। এবং আমি আমার যারা স্টুডেন্ট বিশেষ করে আমি যদি কোনো প্রতিষ্ঠানকে ছোট বড় করে না বলি, বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর এবং অনেক মেধাবী ছেলেমেয়ে আমার কাছে ক্লাস করে, আমার কাছে পড়ে, তাদের যোগ্যতায় তাদের চাকরিটি হয়। আমি জাস্ট তাদের সহায়ক হিসাবে ভূমিকা পালন করি এবং তাদের ভুল ত্রুটিগুলো শিখিয়ে দিই, ধরিয়ে দিই এবং আমি গতানুগতিকভাবে পড়াই না। আমার প্রতিটা ক্লাসে প্রতিটা স্টুডেন্টকে আমি কনসেন্ট্রেট করে আমার প্রতি, সেন্ট্রালাইজড করাই এবং তাদেরকে আমি বুঝিয়ে দিই, দেখেন আপনি যে ইউনিভার্সিটি থেকে পড়ছেন, আপনি সর্বোচ্চ মেধাবী ছেলে, কাজে এখানে মেধাটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার ভাইবা বোর্ডে চাকরিটি পাওয়ার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি গুরুত্ব দেওয়া হয় সেই বিষয়টি কিন্তু তাদেরকে আমি শিখিয়ে দিই। এ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার ভাইবা স্টুডেন্টদের প্রতি আমি যে কাজটা করি। তো বর্তমানে আমার চুয়াল্লিশতম বিসিএসে, পঁয়তাল্লিশতম বিসিএসে ভাইবা ভর্তি চলছে এবং আপনারা যারা যুক্ত হতে চান zero one seven one two two eight two nine eight zero এই নম্বরে যোগাযোগ করবেন। Milon's বিসিএস Care, এটি আমার পেজ এবং এটি আমার ফেসবুক গ্রুপ, এখানে আপনারা যোগাযোগ করবেন এবং যে লিঙ্কটা আমি আপনাদেরকে দিব এই ভিডিওতে, সেই লিঙ্কগুলো সম্পর্কে আপনার ধারণা নেবেন, সেখানে আপনারা অনেক তথ্য পাবেন। আশা করি আপনারা ভাইবার জন্য সর্বোচ্চ নম্বর পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।